নমস্কার বন্ধুরা, নিশ্চয়ই সকলে খুব ভালো আছেন। আজকে আবার একটা রান্না নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। আজকে রান্না হচ্ছে পাতায় ভাজা লতি চিংড়ি। দেখুন, আমি কচুর লতি নিয়েছি, নিয়ে ভালো করে ছাড়িয়ে আঁশ ছাড়িয়ে ধুয়ে নিয়েছি। আর এই যে আছে চিংড়ি মাছ, এটাও ভালো করে বেছে নুন হলুদ মাখিয়ে রেখেছি, কাঁচা লঙ্কা লাগছে। এবার চলো রান্না করতে করতে দেখাই কি কি লাগছে। আমি আগে কচুর লতিটার মধ্যে পরিমাণ মতো নুন দিয়ে নেব। মাছ নুন হলুদ মাখানোই আছে, তাই জন্য ওখানে আর দেবো না নুন। এবার দেবো আমি দেখুন হলুদ, আর দেব লঙ্কার গুঁড়ো। লঙ্কার গুঁড়ো যে যেমন ঝাল খাবেন সেরকম দেবেন, তবে এই ধরনের রান্নাগুলো একটু ঝাল ঝাল ভালো লাগে, তাই জন্য আমি এটা দিচ্ছি। আর দেবো অল্প একটু তেল, সামান্য সর্ষের তেল। এবার ভালো করে এটাকে মাখিয়ে নেব। নুন দিয়ে মাখালে এমনি একটু জলটা বেরিয়ে যাবে। আগে মাখিয়ে রাখতে পারতাম, কিন্তু দেখানোর জন্যে আমি এখন মাখলাম। এবার এখানে লঙ্কার গুঁড়ো দিয়ে এটাও একটু লঙ্কার গুঁড়ো দেবো চিংড়ি মাছটায়। দেখুন, তো হলুদ দিয়ে অলরেডি মাখা আছে, নুন হলুদ, আমি শুধু একটু লঙ্কার গুঁড়ো দেবো। আমি হাতটা একটু ধুয়ে আসি। এবার আমি ফ্রাই প্যানটা গ্যাসে বসিয়ে গ্যাসটা জ্বালিয়ে নেব। যেহেতু পাতায় ভাজা, তাই জন্যে আমি এর উপর দিয়ে দেবো কলা পাতা। কলা পাতাগুলো আমি ভালো করে ধুয়ে, দেখুন ভালো করে ধুয়ে একদম রেডি করেই রেখেছি। একটু গরম করে নেব আগে, তাহলে নরম হয়ে থাকবে। একটু আস্তে আস্তে গরম হোক তাহলে। এবার আমি দেবো এই মাখার মধ্যে, দেখুন এটা দিয়েছি একটু সর্ষে বাটা, আর এটা নারকেলের দুধ। এই দুটো জিনিস দিয়েও ভালো করে আমি মাখিয়ে নেব। এবার এইটার মধ্যে আমি চিংড়ি মাছটাও দিয়ে দিচ্ছি, কারণ এটা একটু নামিয়ে দেখাচ্ছি।
এই যে এর মধ্যে চিংড়ি মাছটাও দিয়ে দেবো, আর দিয়ে দেবো লঙ্কা, চেরা কাঁচা লঙ্কা। লঙ্কার গুঁড়ো দিয়েছি, তাই সব লঙ্কা আমি চিড়ে দিইনি, ঝাল হয়ে যাবে। মেখে নিয়েছি। আবার গ্যাসটা জ্বালিয়ে ফ্রাই প্যানটা বসিয়ে দিলাম। পাতাগুলো মোটামুটি দেখুন নরম হয়ে গেছে। এরপর আরো একটা দেবো। এবার আমি এর উপর মেখে রাখা এটা বসিয়ে দেবো। এবার এর উপর আরো পাতা দেব, দিয়ে একদম চাপা দিয়ে একদম গ্যাসের যে মানে ফ্লেমটা সেটা একদম কমিয়ে একদম খানিকক্ষণের জন্য ঢাকা দিয়ে রেখে দেবো। এটা হোক, তারপর আপনাদের একটু পরে দেখাচ্ছি। অনেকক্ষণ হয়েছে, এবার আমি এটা খুলে একবার দেখবো কেমন হলো। দেখুন জল বেরিয়েছে অনেকটা। এই জলটা পুরো শুকিয়ে ভাজা ভাজা হলে তখন এটা হবে। এর মধ্যে আমি একটু লেবুর রসও দেবো, পাতি লেবুর রস, কিন্তু এখন দেবো না, একদম শেষ মুহূর্তে দেব। তাহলে কচুরলতিতে যে গলা চুলকানোর যে চান্সটা থাকে সেটা আর হবে না। জলটা একদম শুকিয়ে যখন ভাজা ভাজা হয়ে যাবে তখন এটা হয়ে যাবে। এখন আপাতত আরো খানিকক্ষণ হবে। গ্যাসের ফ্লেমটাও আমি এবার বাড়িয়ে দেবো, যাতে তা একটু তাড়াতাড়ি হয়। আবার একটু খুলবো, খুলে দেখবো।
পাতাগুলো একদম পুড়ে গেছে, দেখেছেন? এই পোড়া গন্ধটাই চাইছিলাম। জলটাও অনেক টেনে নিয়েছে। এবার এর মধ্যে আমি দেব লেবুর রস, আধখানা পাতি লেবুর রস দিলাম, তা পরিমাণ মতো। আবার যতটা লতি নিয়েছি সেই তুলনায় আধখানা লেবুর রস দিলেই হয়ে যাবে, তাই তাই দিলাম। লতিটাও নরম হয়ে গেছে। এবার খানিকক্ষণ ওপরের ঢাকনাটা খুলে একটু ভালো করে ভেজে নেব, মানে পাতার গন্ধটা যাতে হয় আর জলটাও যাতে চলে যায়। দেখুন জল একদম টেনে নিয়ে চড়চড় আওয়াজ হচ্ছে, পাতা পুড়ছে। এই পোড়া পোড়া ভাবটাই এখানে আনতে হবে। এই পাতার যে পোড়া গন্ধটা, কলা পাতা পোড়ার সে গন্ধটা এলে খুব ভালো লাগবে খেতে, তাই জন্যই নাম পাতায় পোড়া। আর একটু হলে এবার নামিয়ে নেব। দেখুন একদম কমপ্লিট হয়ে গেছে, এই পোড়া পোড়া ভাবটাও এসে গেছে। এবার আমি নামিয়ে দেখাচ্ছি। কলা পাতায় লতি চিংড়ি ভাজা একদম রেডি। দেখুন সার্ভ করে দিয়েছি কলা পাতায়। ওপরে আমি সামান্য কাঁচা সর্ষের তেল ছড়িয়ে দিয়েছি। কেমন লাগলো অবশ্যই জানাবেন, আর বাড়িতে একবার করে খাবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। আর যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন, লাইক করবেন, আর সাবস্ক্রাইব করে তো সঙ্গে থাকতেই হবে বন্ধু হয়ে, কারণ পরবর্তী ভিডিওগুলো তাহলে আপনারা আবার দেখতে পাবেন আমার চ্যানেলে। তাহলে সকলে খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।